আমরা একই পাতিলের ভিতরে মাছও রাখার চেষ্টা করতেছি, মাংসও রাখার চেষ্টা করতেছি বা আমরা রাখতেছি। বর্তমান পরিস্থিতিতে আমাদের কিন্তু সব জায়গাতে পলিসি, নীতি নির্ধারণ, বিভিন্ন জায়গাতে সার্ভিস রোল, সব জায়গাতে আমার মনে হয় যে শিক্ষা কারিকুলাম সব জায়গাতে কেন একটা ভঙ্গুর অবস্থা, কোনো নিট অ্যান্ড ক্লিন কোনো পলিসি বা নিট অ্যান্ড ক্লিন কোনো সুন্দর স্ট্রাকচারেড, কে কোন সাইড থেকে এসে কোন সাইডে যাবে, কোন লেভেলের লোকজন কোন কাজ করবে, কোন লেভেল থেকে কোন ধরনের কাজের রেসপন্সিবিলিটি থাকবে, এগুলো আসলে সুনির্দিষ্ট নয় দেখে কিন্তু আমাদের এই সমস্যাগুলো বারবার তৈরি হয়, বারবার একই বিষয় নিয়ে রাস্তায় আন্দোলন হয়। তাই আমাদের আগে শিক্ষা ব্যবস্থার যে স্ট্রাকচার, যে ক্যারিকুলাম, প্রত্যেকটা লেভেলে, মাদ্রাসার লেভেলে থেকে একজন মাদ্রাসার ছাত্র কোন লেভেলে কাজ করবে বা তার কি ধরনের কাজের স্কোপ থাকা দরকার, সেগুলো আসলে খুব ওয়েল ডিফাইন্ড হওয়া দরকার। একজন আর্টস থেকে বের হয়ে তার কাজের স্কোপ কি, সে কি ধরনের কাজ করবে, কোন জায়গায় তাকে কাজে লাগানো হবে, এগুলো পাথওয়ে বলি আমরা, এগুলো ওয়েল ডিফাইন্ড থাকা দরকার। একটি সায়েন্স থেকে ব্যাকগ্রাউন্ড থেকে এসে এইচএসসি বা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে সে পাবলিক ইউনিভার্সিটি থেকে সে যে কোনো বিষয়ের উপরে অনার্স মাস্টার্স করলো, তার সাবজেক্ট অনুসারে রিলেভেন্ট ফিল্ডগুলো, এগুলো কাজের স্কোপ কতটুকু, এগুলো সরকারের ঊর্ধ্বতন নীতি নির্ধারণ পর্যায় থেকে খুব ওয়েল ডিফাইন থাকতে হবে। একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কি কাজ করবে, কি তার স্ল্যাব কি হবে, তার নেক্সট লেভেল বা প্রমোশনের ক্রাইটেরিয়া কি হবে, সবকিছু ওয়েল ডিফাইন থাকতে হবে। তা নয় সবগুলো আমরা একই পাতিলের ভিতরে মাছও রাখার চেষ্টা করতেছি, মাংসও রাখার চেষ্টা করতেছি বা আমরা রাখতেছি একই পাতিলের ভিতরে আমরা কচু রাখতেছি, একই পাতিলের ভিতরে আলু রাখতেছি, পটল রাখতেছি, পেঁয়াজ রাখতেছি। তো এর মধ্যে ধরেন কিছু পচনশীল বস্তু থাকে, কিছু অপচনশীল থাকে, কিছু খুব দ্রুত গন্ধ ছড়ায়, কিছু অনেক পরে গন্ধ ছড়ায়। এই যে সবগুলো একই পাতিলের ভিতরে একই জায়গার ভিতরে রাখার কারণে আমাদের যেটা হচ্ছে, এই সমস্যাগুলো বারবার তৈরি হচ্ছে। একজন একটা জায়গায় গিয়ে আটকায় যাচ্ছে, সেখান থেকে চিল্লায় উঠতেছে, কেউ দীর্ঘদিন কাজ করে প্রমোশন পাচ্ছে না, তো সেখানে সে একটা জায়গায় আটকানোর পরে একটা গ্রুপ হয়ে চিল্লানি দিচ্ছে। কেউ শিক্ষা জীবন শেষ করে চাকরি পাচ্ছে না, সে নিচের পদে অ্যাপ্লাইয়ের জন্য আন্দোলন করতেছে। এই যে মানে বিশৃঙ্খলা, এগুলো আসলে সরকারের নীতি নির্ধারণী পর্যায় থেকে এই জিনিসগুলো আসলে আমাদের শিক্ষা কারিকুলামগুলোকে সুন্দরভাবে ঢেলে সাজানো দরকার।
যার যার সাবজেক্ট ভিত্তিক এবং সার্কুলারগুলো হওয়া দরকার। তাহলে এই ক্ষেত্রে যেটা হবে, সাবজেক্ট ভিত্তিক সার্কুলার হলে এক্সপিরিয়েন্স ওরিয়েন্টেড বা এই যে যেগুলোর মধ্যে রিলেশন যদি থাকে, আমাদের কর্মক্ষেত্রে এফিসিয়েন্সি বাড়বে, জবাবদিহিতা, কাজের স্বচ্ছতা, সবকিছুই আমাদের কিন্তু ভালোভাবে চলবে। তাছাড়া যদি একজন দেখা যাচ্ছে যে ইঞ্জিনিয়ারকে দিচ্ছেন, যেখান থেকে আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে একজন প্রশাসন ক্যাডার হতে পারে, সেখানে যাচ্ছে, একজন বিবিএ থেকে বা এমবিএ করে বিভিন্ন ফাইন্যান্স ব্যাংকিং করে একটা সেক্টরে যাওয়ার দরকার, সেখানে গিয়ে দেখা যাচ্ছে আর্টসের একজন লোক ঢুকে যাচ্ছে। তো এই যে মানে অযোগ্য লোক, আমি কাউকে অযোগ্য বলতেছি না, অযোগ্য বলার সামর্থ্য বা এটা শব্দটা সঠিক হবে না, এটার সামর্থ্য আমার নেই, কাউকে অযোগ্য বলার ইখতিয়ার আমার নেই। তো মেধার অমূল্যায়ন, যেই পাত্রে যেটা রাখা দরকার সেটা না রেখে দেখা যাচ্ছে যে আমরা অন্যথায় যেখানে যেই মেধাকে কাজে লাগানোর কথা সেটা না করে আমরা মেধার অপচয় করতেছি, সাথে সাথে আমাদের দেশের অর্থের অপচয় করতেছি। তো আমাদের কর্মমুখী শিক্ষার কথা বারবার সরকার বলতেছে, কিন্তু কর্মমুখী শিক্ষার জন্য যে নীতি নির্ধারণ করা, শুধু কর্মমুখী শিক্ষা দিয়ে কাউকে, আমি প্রাসঙ্গিক তো কথাগুলো আসতেছে, যদি টেকনিশিয়ান বানানোর উদ্দেশ্য থাকে তাহলে তাকে সর্বোচ্চ টেকনিশিয়ান হওয়ার জন্য যতটুকু এডুকেশন দরকার সে পর্যন্তই তাকে করে সেই টেকনিশিয়ানের জন্য কাজের স্কোপ করে দিতে হবে, যে সে ইন্টারমিডিয়েটে কারিগরি থেকে, ভোকেশনাল থেকে, কোনো ট্রেডে, যদি সিভিল ট্রেড বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ট্রেড থেকে বের হয়ে তারা এই এই কাজ করতে পারবে, তাদের স্কোপ এতটুকু, তাদের প্রমোশনের স্কোপ এতটুকু, তারা জেনে বুঝে ওখানে যাবে। এগুলো খুবই সুন্দরভাবে ওয়েল ডিফাইন থাকতে হবে। আর যদি কাউকে ইঞ্জিনিয়ার যদি বানাতে হয় তাহলে তাদের জন্য উপরে ওঠার সিঁড়িটাও ওপেন রাখতে হবে। তো শিক্ষিত বেকার তৈরি করার থেকে আমাদের মনে হয় এই শিক্ষা কারিকুলামকে সুন্দরভাবে ঢেলে সাজানো দরকার এবং জব সেক্টরে যে নিয়োগ প্রক্রিয়া বা ক্রাইটেরিয়া এগুলোকে ওয়েল ডিফাইন করা দরকার। তো তাহলেই এইসব থেকে পার্মানেন্টলি ছাত্ররা মুক্তি পাবে, জনগণ মুক্তি পাবে, দেশের উন্নয়ন হবে। অন্যথায় আজকে এর আন্দোলন আপনি মেনে নিচ্ছেন, কালকে ওর আন্দোলন ডিক্লাইন করতেছেন, সবার মনের মধ্যে, কারো মনের মধ্যে ক্ষোভ কেটে যাচ্ছে, কারো মনে ক্ষোভ থেকে যাচ্ছে, আবার এগুলো নিয়ে একবার মনের মধ্যে যে আগুন জ্বলতেছে একবার আবার বের হয়ে আসতেছে, আবার রাস্তায় নামতেছে। এগুলো যুগের পর যুগ চলতে থাকবে। সো এই ভিডিওটি যদি সেই লেভেলে কারো কাছে পৌঁছে থাকে, নীতি নির্ধারণের জায়গা থেকে যদি মনে হয় এটি কোনো আমার কথাগুলো কোনো কাজে আসবে, তাহলে আপনারা ভেবে দেখবেন যে কথাগুলো সঠিক কিনা। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।